তাহলে হাতের উপর আম পড়া দিয়েছো। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
স্যার ওরে পড়া দেখছি গেলেন না। এই তোমরা এখন আর সময় নাই, খালি আই পড়ো, স্কুল আজকে ছুটি।
ওগো মেহেরবান খোদা, আমি এখন কোথায় পাবো সে হাতি? তুমি কি এত দুঃখ লেগেছিলে আমার কপালে খোদা? আমি এখন কি করব? আমার শুধু ঘাটে ঘাটে বিপদ হচ্ছে। কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো। কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দেব হাতি গো, শুনো রহিম রহিম গো। আমায় যদি ভালোবাসো গো,
হ্যাঁ তাদের
ও রহিম কিনে
কাজল,
বলো রহিম।
তুমি আমাকে সত্যি হাতি কিনে দিবে?
হ্যাঁ রহিম, আমি তোমাকে হাতি কিনে দেব।
তুমি আমাকে এতটা ভালোবাসো,
তুমি কি আমার কথাই বুঝতে পারো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
তুমি আমাকে ফাঁকি দিবে না তো?
না, আমি তোমাকে ফাঁকি দেব না।
তাহলে কথা দাও,
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। সোনা বন্ধু রে,
বলো বলো।
আমি তোমায় ফাঁকি দেব না। আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় আর ফাঁকি দেব না।